আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 134 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তো দেখো, এখানে বলা হয়েছে প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ছকটি পূরণ করার আগে এই রিডিংটা তোমাদের পড়তে হবে, তাছাড়া তোমরা কিন্তু বুঝবে না। তো যাই হোক, আমি শুধু ছকটি পূরণ করছি। দেখো, কাঁচামাল বিষয়ের অনুসন্ধানের ছক, এখানে হবে কাঁচামাল, এখানে হবে কাঁচামালের উৎস, এখানে হবে কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব, আর এখানে ফলাফল। তো এখানে মাটি, কাঁচামাল যদি মাটি হয় তাহলে কাঁচামালের উৎস কি? পাহাড়, ঠিক আছে? এখন এখানে বলা হয়েছে কাঁচামাল সংগ্রহ ও ব্যবহারের কারণে পরিবেশের উপর প্রভাব, এখানে পাহাড় ধ্বংস হচ্ছে, ঠিক আছে? তুমি যদি মাটি কাটো পাহাড় থেকে তাহলে পাহাড় কি ধ্বংস হবে, আর এতে কী হবে, ফলাফল কি? জুম চাষ ধ্বংস হচ্ছে, মানে পাহাড়ে তোমরা জানো জুম চাষ করে, তাহলে তো ওটা তো করা যাচ্ছে না। এরপর কাঁচামাল যখন বালু হবে, কাঁচামালের উৎস নদীর পাড়, অর্থাৎ নদীর পাড় থেকে যদি বালু উঠায়, ঠিক আছে, ওর কাছ থেকে বা পাড় থেকে, তাহলে কী হবে? নদীর পাড় ভেঙে যাবে, তখন কী হবে? গাছপালা কমছে বা গাছপালা কমবে, ঠিক আছে? এই তো এতটুকুই ছিল তোমাদের 134 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।